আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে না হলে বাংলাদেশ মহাবিপদের মুখে পড়বে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরের তিতাইগঞ্জ এলাকায় দলীয় পথসভায় তিনি এ মন্তব্য করেন। জোনায়েদ সাকি বলেন, দেশে গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন তিনটি গুরুত্বপূর্ণ। তবে সংস্কার ও নির্বাচন এখন এক সূত্রে গাঁথা হয়ে গেছে, কিন্তু নির্বাচন না হলে সংস্কার বাস্তবায়ন হবে না, তখন আমরা মহা বিপদের মুখে পড়ব। তাই নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা মানে দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়ানো। সাকি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের ওপর দুই একটি দল প্রভাব বিস্তার করে, তারা এখন ভাবছে নির্বাচনের আর দরকার কি। অনেকে এখন নির্বাচন বানচাল করতে চায়। যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে তাদের অনেকে বুঝে শুনে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, কিন্তু নির্বাচন বানচালের এই ষড়যন্ত্র দেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না। তাই যথাসময়ে নির্বাচন সম্পূর্ণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান জোনায়েদ সাকি। একই সঙ্গে জেলার ৫টি আসনে গণসংহতি আন্দোলনের মনোনীত প্রার্থীদের মাথাল প্রতীকে ভোট দিয়ে জয়ী করতে নারায়ণগঞ্জবাসীর প্রতি আহ্বান জানান সাকি। সমাবেশে আরও বক্তব্য দেন গণসংহতি আন্দোলনের জেলা সমন্বয়কারী তরিকুল সুজন, নির্বাহী সমন্বয়কারী অঞ্জন দাস, মহানগর কমিটির সমন্বয়কারী বিপ্লব খান, নির্বাহী সমন্বয়কারী পপি রানী সরকার, জেলার যুগ্ম সমন্বয়কারী আলমগীর হোসেন আলম, মহানগর কমিটির সদস্য ফারহানা মানিক মুনা প্রমুখ। এর আগে বিকেলে গণসংহতি আন্দোলন জেলা শাখার উদ্যোগে শহরের খানপুর মেট্রো হল চত্বর থেকে মাথাল মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিতাইগঞ্জ এলাকায় পথসভায় গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেন দলের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিও। Fatmatuz Zohra, up to date news, Dhaka.